আগামীকাল মহামেডান নিজেদের ঘরের মাঠে কালীঘাট এমএস এর বিরুদ্ধে নিজেদের তৃতীয় ম্যাচে নামছে। উয়ারের বিরুদ্ধে 6 গোল দিয়ে লিগের যাত্রা শুরু পর দ্বিতীয় ম্যাচেই খিদিরপুরের বিরুদ্ধে ছন্দপতন। আগামীকাল তাই মহামেডান যুব দলের সামনেই নিজেদের প্রমাণের লড়াই। আগামীকালের ম্যাচে নিজেদের 100% দিয়ে জয় ছিনিয়ে নিতে চাইবে, তা বলাই বাহুল্য।
কালকের ম্যাচ দেখো, আগের দিন ফার্স্ট ম্যাচ আমরা খুব ভালো খেলেছিলাম। সেকেন্ড ম্যাচেও আমাদের কিছু প্রবলেম হয়েছিল, তো সেই প্রবলেমগুলো আমরা ওভারকাম করেছি ট্রেনিংয়ে। তো নেক্সট দিন আমরা কালকে আমাদের 3 পয়েন্ট নেওয়ারই আমাদের মেন টার্গেট, তো দেখা যাক।
আচ্ছা, টিমের মধ্যে আরও নতুন সদস্য অনেকের যোগদান করেছে, তো এখন টিমের ভেতর বন্ডিং কীরকম?
টিমের বন্ডিং বলতে সবাই খুব সাপোর্টিভলি আমরা একে অপরকে সাহায্য করছি। যেমন আমরা কালকের ম্যাচ নিয়ে আমাদের পুরোপুরি আমাদের ফোকাস শুধুমাত্র কালকের ম্যাচে। আমরা লাস্ট ম্যাচে যে ভুলগুলো করেছি সেগুলো কি ওভারকাম করে কালকে আমাদের ভালো একটা ফুটবল দর্শকদেরও উপহার দিতে হবে। দর্শকরা অনেক কিছু এক্সপেক্ট করছে আমাদের থেকে।
Thank you. So good evening, coach. So what are your takes on tomorrow's match against Kalighat Milan Sangha?
I think the game will be a fun one. Last game was not so good, but this time round I think we are prepared. I think we are ready for the game, and we are excited. I hope that tomorrow we can give the best of our performance tomorrow, and I'm very optimistic on that.
So is there any card or injury updates for tomorrow's match?
Yes, we have some injuries which also have proceeded from first game. Two or three injuries are there. Mantosh, Bipulda and Saka. These are some of our main players, but they who are injured, but still we have other people to get the job done. So I think we are ready for tomorrow's game.